আপনি কি জানেন আজকের বিশ্বের সবচেয়ে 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 দীর্ঘ উঁচু আর ব্যয়বহুল সেতুগুলোর বেশিরভাগই তৈরি করেছে চীন চীন এখন শুধু ব্রিজ বানাচ্ছে না তারা ব্রিজ দিয়ে ইতিহাস লিখছে চলুন আজ জানি চীনের বানানো সেই অবিশ্বাস্য সব ব্রিজগুলোর গল্প যেগুলো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে পলকের খোয়েল এটা হলো পৃথিবীর একমাত্র লিফ্ট যা ঘুরতে পারে এটি এমন এক নৌকা লিফ্ট যেটা একেবারে চাকা ঘুরিয়ে পানির ওপরে থাকা নৌকাকে নিচের খালে নামিয়ে দেয় স্কটল্যান্ডের দুইটা খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু আর এই দুটির ওপর দিয়ে নৌকা চলাচল করার জন্য ব্যবহার করা হয় এগারোটা লক গেট যেটা দিয়ে যেতে এক ঘন্টা সময় লাগতো কিন্তু এখন এই ফলকের খোয়েল দিয়ে মাত্র পাঁচ মিনিটেই পুরো কাজ শেষ হয়ে যায় পুরোটা দেখতে একটা বিশাল গিয়ার চাকা যার দুই পাশে পানি আমাদের দেশের মানুষ লিফটে উঠতে পারে না সেখানে বিদেশে নৌকা লিফ্টে উঠে আক্রানো রঙেশ এটা এমন একটি জায়গা যেখানে আর ওপর দিয়ে চলে নড়তাম হ্যাঁ ঠিক শুনছেন নেদারল্যান্ড সরকার দুই সালে এটা তৈরি পারে এটা দেখলে মনে হবে কোনো ব্রিজকে উল্টো করে রাখা হয়েছে মানে এখানে পানি ওপরে আর নিচে রাখতাম নলু ওপর দিয়ে এটা বানানো হয়েছে যাতে নৌকা যাতায়াত করতে পারে আর নিচ দিয়ে চলে গেছে ব্যস্ত মাত্র 25 মিটার লম্বা আর 19 মিটার চওড়া এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাবার গাড়ি চলাচল করে কিন্তু আর্চ স্টর্চের বিষয় হলো এখনো পর্যন্ত বন্যা বা ভূমিকম্পের কোনো প্রকার সমস্যা হয়নি আর রাস্তাটা একদিনের জন্য বন্ধ হয়নি চাইনিজ ভোট লিফট চীন বানিয়ে ফেলেছে পৃথিবীর সবচেয়ে উঁচু নৌকা লিফট এই দানব সাইজের লিফট বানানো হয়েছে যেন বড় বড় নৌকাগুলো একশো তেরো মিটার উঁচু নিচে জায়গা পার হতে পারে আগে

পাশে থাকাই ব্রিজটিকে দেখে অনেকে বলে ওটা ব্রিজ না ওটা আইব্রো কারণ এই ব্রিজ দেখতে একদম মানুষের ভুর মতো বাঁকা আর মজার ব্যাপার হলো এই ব্রিজ ঘুরে এটা হলো পৃথিবীর প্রথম কোনো ব্রিজ যেটা কাজ হতে পারে যখন নদীতে বড় বড় নৌকা পার হতে যায় তখন পুরো ব্রিজটা সামনে পেছনে কাজ হয়ে যায় আর নিচ দিয়ে নৌকা চলে যায় একদম যেন চোখের পলক ফেলছে ব্রিজটা

গোল্ডেন ব্রিজ ভিয়েতনামে গিয়ে যদি হঠাৎ করে দেখতে পান একটা সোনালী ব্রিজ যেটা দুটো বিশাল পাথরের হাত দিয়ে ধরে রাখা তাহলে বুঝে নেবেন এটাই গোল্ডেন ব্রিজ এই ব্রিজটা দেখতে এতটা অবাক করা যে প্রথম দেখাতেই মনে হবে কোনো ফটোশপ করা ছবি কিন্তু না এটা একদম সত্যি দুই হাজার সালে বানানো এই ব্রিজটা মাটি থেকে দেড় কিলোমিটার ওপরে পাহাড়ের গায়ে বানানো হয়েছে আর পুরো ব্রিজটা ধরে রেখেছে দুটো পাথরের হাট ব্রিজটা প্রায় একশো পঞ্চাশ মিটার লম্বা আর পুরোটা সোনানি রঙে রাঙানো তাই এই ব্রিজের নামকরণ করা হয়েছে গোল্ডেন ব্রিজ হাঁটতে হাঁটতে পাশে ঘন কুয়াশা নিচে গভীর জঙ্গল আর সামনে অসাধারণ ভিউ দেখতে পারবেন ওয়েক্সি এক্সপ্রেসওয়ে যে অদ্ভুত করে কিছু বানাবে তা নতুন কিছু না পাহাড়ি এলাকার মধ্যে একটা ব্রিজ বানানোর জন্য বলা হলো পাহাড় কাটা যাবে না কিন্তু রাস্তা বানাতে হবে আর এই কারণে পাহাড়ের ফাঁকুপুর দিয়ে বানানো হয়েছে বিশ্বের অন্যতম এক্সপ্রেসওয়ে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলে আপনি বুঝতেই পারবেন না আপনি উঠে যাচ্ছেন নাকি নামছেন কারণ সাড়ে সাত কিলোমিটার লম্বা রাস্তায় দুশো সত্তর আরও বেশি মোড় রয়েছে এই রাস্তার ডিজাইন এতটাই কে যে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এটা নিয়ে রিসার্চ করে কিভাবে এত ভাগ নিয়েও এটা এত শক্তিশালী একটা রাস্তা লন্ডন এর ঠিক মাঝে থাকা এটা এমন একটা ব্রিজ যেটা দেখে মনে হয় ব্রিজ আর ব্রিজ নয় এটা তো একটাচলন্ত রাজকীয় দরজা এই ব্রিজটা বানানো হয়েছে 1894 সালে কিন্তু এখনো পর্যন্ত এত স্টাইলিশ আর ফাংশনাল পৃথিবীতে আর একটাও নেই দুই পাশে দুটি বিশাল টাওয়ার আর মাঝখানে রাস্তা যখন কোনো বড় জাহাজ আসে তখন দুই পাট হয়ে উপরে উঠে যায় এইটুকু দেখার জন্য হাজার হাজার পর্যটক ব্রিজের পাশে অপেক্ষা করতে থাকে এই ব্রিজের সিস্টেম সময় ছিল হাইড্রোলিকে চালিত কিন্তু এখন আধুনিক ইলেকট্রিক সিস্টেমে চলে দুই ব্রিজ চীনের প্রদেশের পাহাড়ের ওপর বানানো হয়েছে এক অদ্ভুত ব্রিজ কারণ এরকম ভাবে বাঁকানো ব্রিজ পৃথিবীতে আর একটাও নেই তিনটি এই ব্রিজটাকে বানানো হয়েছে সবচেয়ে মজার বিষয় হলো এই ব্রিজটা অনেকটা গাছের মতো স্বচ্ছ নিচে আপনি পাহাড়ের খাড়া ঢাল দেখে পাবেন একশো মিটার লম্বা এই ব্রিজটা দু সালে খুলে দেওয়া হয় আর তখন এই আলাদা আর হলো ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না ধন্যবাদ